অনুক্রম বা সিকোয়েন্স হলো গণিতের এক বিশেষ শাখা, যেখানে বিভিন্ন সংখ্যা বা রাশি একটি নির্দিষ্ট নিয়ম মেনে চলে। অনুক্রম গণিতের শাখা হলেও মহাকাশ থেকে শুরু করে আমাদের ডেইলি লাইফ, এমনকি খাদ্যের মধ্যেও সিকোয়েন্স দেখা যায়। অবাক করা ব্যাপার হলো, পৃথিবীর সবচেয়ে আশ্চর্যকর বিল্ডিংগুলো বানানোর সময় কিছু সিকোয়েন্স ফলো করা হয়েছে। আজকের লেকচারে আমরা এই সিকোয়েন্স বা অনুক্রম নিয়ে আলোচনা করব এবং ধারা সম্পর্কে বেসিক আইডিয়া নিব। প্রথমেই দেখে আসি অনুক্রম বা সিকোয়েন্স কি। অনুক্রম শুনতে যতটা কঠিন মনে হয়, আসলে ততটাও কঠিন না। ধরো তুমি ব্যাংকে কিছু টাকা জমা রাখলে, আর আমরা সবাই জানি যে ব্যাংকে টাকা জমা রাখলে ব্যাংক কিছু মুনাফা বা লভ্যাংশ দেয়। ধরো প্রতি মাসে একশো টাকায় ব্যাংক তোমাকে দেয় পাঁচ টাকা, তাহলে প্রথম মাস শেষে ব্যাংক থেকে তুমি পাবে পাঁচ টাকা, দ্বিতীয় মাস শেষে পাবে আগের মাসের পাঁচ প্লাস এই মাসের পাঁচ, টোটাল দশ টাকা। এভাবে তৃতীয় ও চতুর্থ মাস শেষে মুনাফা আসবে পনেরো ও বিশ টাকা। এখন আমরা মাসের নাম্বারের সাথে মুনাফার পরিমাণের একটা সম্পর্ক দেখতে পারি। তাহলে আমরা যেটা করব সেটা হলো প্রথম মাসের জন্য লিখব ওয়ান, তার নিচে লিখব ফাইভ, দ্বিতীয় মাসের জন্য লিখব টু, তার নিচে লিখব টেন। এভাবে তৃতীয় এবং চতুর্থ মাসের জন্য একইভাবে লিখব। খেয়াল করলে দেখতে পারবে প্রত্যেক মাসের মুনাফার সাথে আগের মাসের মুনাফার একটি সম্পর্ক তৈরি হয়েছে। আমরা যদি মাসের সংখ্যা এবং মুনাফার পরিমাণকে আলাদা আলাদা সেট আকারে প্রকাশ করি, তাহলেই অনুক্রম পেয়ে যাব। অনুক্রমের এই সংখ্যাগুলোকে এক একটি পদ বলা হয়। অনুক্রমকে দেখতে সেটের মতো মনে হলেও এদের মধ্যে পার্থক্য আছে। তা হলো, কোনো সংখ্যার সেটে সংখ্যা সাজানোর ক্ষেত্রে আগের সংখ্যার সাথে পরের সংখ্যার সম্পর্ক থাকতেও পারে, নাও পারে, কিন্তু অনুক্রমে সাজানো সংখ্যাগুলোর মধ্যে অবশ্যই একটি নির্দিষ্ট সম্পর্ক থাকতে হবে। ফাংশন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে টু পয়েন্ট ওয়ান লেসনটি দেখে আসতে পারো। অনুক্রমকে চাইলে আমরা ফাংশনে প্রকাশ করতে পারি। যেমন উপরে আমরা যে অনুক্রমটি পেয়েছিলাম সেখানে প্রথম মাসের মুনাফাকে লেখা যায় ফাইভ ইন্টু ওয়ান, দ্বিতীয় মাসের মুনাফাকে লেখা যায় ফাইভ ইন্টু টু এবং তৃতীয় মাসের মুনাফাকে লেখা যায় ফাইভ ইন্টু থ্রি। অর্থাৎ যে কোনো মাসের মুনাফার পরিমাণ হবে ফাইভ ইন্টু ওই মাসের সংখ্যা। যদি মাসের সংখ্যাকে এন ধরে নেই, তাহলে মুনাফার ফাংশনটি হবে f of n equals to five into n. তোমরা জানো যে ফাংশনের ইনপুট ও আউটপুট থাকে। তাহলে মুনাফার ফাংশনের ইনপুট হবে মাসের সংখ্যা বা এন এবং আউটপুট হবে মুনাফার পরিমাণ বা এফ অফ এন। তোমরা এখানে এন এর জায়গায় এক্স, ওয়াই, এ, বি যে কোনো রাশি ধরতে পারতে। এখন আমরা অনুক্রমের কিছু বেসিক টার্ম শিখব। আমরা যে মুনাফার ফাংশনটি পেয়েছিলাম সেখানে ফাইভ এন কে সাধারণ পদ বলা হয়, কারণ এই পদের উপর নির্ভর করে বাকি পদগুলো বের করা যায়। মনে রাখবে এন ইকুয়ালস টু ওয়ান হলে তাকে প্রথম পদ, এন ইকুয়ালস টু টু হলে তাকে দ্বিতীয় পদ, এভাবে থ্রি ফোর ফাইভ বসিয়ে ভিন্ন ভিন্ন পদ বের করা যায়। এখন আমরা ফাংশন থেকে অনুক্রমে কনভার্ট করা শিখব। ধরো সাধারণ পদ হিসাবে ওয়ান বাই এন দেওয়া আছে এবং অনুক্রমে প্রকাশ করতে বলা হলো। প্রথমেই এন ইকুয়ালস টু ওয়ান বসালে আমরা পাবো one, n equals to two এবং এন ইকুয়ালস টু থ্রি বসালে পাবো ওয়ান বাই টু এবং ওয়ান বাই থ্রি।
এভাবে প্রতিটি n এর মানের জন্য একটি করে সংখ্যা পাবো। এই সংখ্যাগুলোকে সেট আকারে সাজালেই আমরা অনুক্রম পেয়ে যাব। অনুক্রম যেহেতু সেট, তাই সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়। চলো আরেকটি উদাহরণ দিয়ে ভালো করে বুঝে নেই। এবার ধরো সাধারণ পদ হিসেবে n minus one by n plus one দেওয়া আছে এবং অনুক্রমে প্রকাশ করতে বলা হলো। প্রথমেই n equals to one বসালে আমরা পাবো জিরো, তারপর n equals to two এবং থ্রি বসালে যথাক্রমে পাবো ওয়ান বাই থ্রি এবং ওয়ান বাই টু। এভাবে প্রতিটি n এর মানের জন্য একটি করে সংখ্যা পাবো। এই সংখ্যাগুলোকে সেট আকারে সাজালেই আমরা অনুক্রম পেয়ে যাব। এখন আমরা ধারা নিয়ে কিছু বেসিক আইডিয়া নিব। অনুক্রম থেকেই ধারার পরিচয় পাওয়া যায়। আমরা যে সংখ্যাগুলো অনুক্রমে পাবো সেগুলোকে জাস্ট প্লাস আকারে লিখে দিলেই ধারা পাওয়া যাবে। উপরের এক্সাম্পলে আমরা দেখেছি মুনাফার পরিমাণ ফাইভ, টেন, ফিফটিন এইভাবে পর্যায়ক্রমে বাড়তে থাকে। এখন যদি আমরা five plus ten plus fifteen plus twenty plus dot dot এভাবে লিখি তাহলেই আমরা ধারা পেয়ে যাব। এখানে দেখা যাচ্ছে পরপর দুইটি পদের পার্থক্য সমান। কখনো কখনো পাশাপাশি দুইটি পদের অনুপাত বা ভাগফলও সমান থাকতে পারে, তাকেও আমরা ধারা বলবো। তাহলে আজকের লেকচারে আমরা অনুক্রম নিয়ে ধারণা নিলাম এবং ধারা সম্পর্কে বেসিক আইডিয়া পেলাম। আগামী পর্বে আমরা ধারার প্রকারভেদ সম্পর্কে জানব এবং সমান্তর ধারার কিছু সূত্র শিখব। ভালো থেকো সবাই।
হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? গত পর্বে আমরা অনুক্রম সম্পর্কে জেনেছি এবং ধারা সম্পর্কে কিছু বেসিক আইডিয়া পেয়েছি। আজকের পর্বে আমরা ধারার প্রকারভেদ সম্পর্কে শিখব এবং সমান্তর ধারা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা ধারার প্রকারভেদ সম্পর্কে জানব। কোনো একটি ধারার ধরন কেমন হবে সেটা আমরা ধারার পরপদ ও পূর্বপদের মাধ্যমে বের করতে পারি। ধারা দুই ধরনের হয়, সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা। এখন আমরা সমান্তর ধারা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সমান্তর কথাটি সমান এবং অন্তর এই দুইটি শব্দ নিয়ে গঠিত। তাহলে সমান্তর মানে হচ্ছে সমান বিয়োগফল, অর্থাৎ কোনো ধারার পরপদ ও পূর্বপদের মধ্যে পার্থক্য যদি সমান হয় তাহলে তাকে আমরা সমান্তর ধারা বলবো। যেমন ধরো এই ধারাটিতে টেন থেকে ফাইভ বিয়োগ করলে ফাইভ হয়, ঠিক তেমনি ফিফটিন থেকে টেন বিয়োগ দিলেও ফাইভ পাওয়া যায়, তাই ধারাটি সমান্তর। সুতরাং প্রতিটি ক্ষেত্রে পরের পদ থেকে আগের পদকে বিয়োগ করলে যদি বিয়োগফল সমান হয় তাহলে ধারাটি সমান্তর হবে। চলো বাস্তব জীবনে সমান্তর ধারার ব্যবহার কোথায় হয় সেই সম্পর্কে বিস্তারিত জেনে আসি। তোমরা সবাই বই কিংবা টিভিতে পিরামিড দেখেছো। এখানে দেখতেই পাচ্ছ সুন্দর একটি প্যাটার্ন দিয়ে পিরামিডটি তৈরি হয়েছে। এখন পিরামিডটির উপরের অংশ সরিয়ে ফেলি, তাহলে সবচেয়ে নিচের অংশটুকুতে দেখতে পাবে ছয়টি সারি আছে। শেষের সারিতে তিনটি ইট আছে, তার উপরেরটিতে ডানে এবং বামে দুইটি করে চারটি ইট যোগ হয়েছে, তাহলে টোটাল ইট হলো সাতটি। এভাবে তার উপরের সারিগুলোতে আরো চারটি করে ইট যোগ হয়ে টোটাল ইটের সংখ্যা হবে এগারো, পনেরো, উনিশ এবং তেইশটি। আমরা যদি এই ইটের সংখ্যাগুলোকে ধারা আকারে লিখি তাহলে তোমরা খুব সহজেই বলে দিতে পারবে এটি একটি সমান্তর ধারা, কারণ এখানে প্রতিটি সারির মধ্যে পার্থক্য চার করে আছে।
সুতরাং তোমরা দেখতে পারলে পৃথিবীর সবচেয়ে আশ্চর্যকর জিনিসটিও ধারার ক্ষুদ্র বেসিকের উপর দাঁড়িয়ে আছে। এবার সমান্তর ধারার কিছু বেসিক টার্ম শিখব। সমান্তর ধারার প্রথম পদকে সাধারণত আমরা এ দিয়ে প্রকাশ করি। যেমন এই ধারাটিতে এ এর ভ্যালু হচ্ছে থ্রি। আবার দুইটি পদের পার্থক্য বা অন্তরকে আমরা ডি দিয়ে প্রকাশ করি, তাহলে এখানে ডি এর ভ্যালু হবে ফোর। এখন আমরা সমান্তর ধারার এন তম পদ বের করা শিখব। ধরো একটি ধারা হলো one plus three plus five plus seven dot dot dot. এটি একটি সমান্তর ধারা যেখানে প্রথম পদ ওয়ান, দ্বিতীয় পদ থ্রি এবং তৃতীয় পদ ফাইভ। এখন যদি তোমাদের বলা হয় বিশতম পদ কত, তাহলে আমাদের one plus three plus five plus seven এভাবে লিখে লিখে বিশতম পদ পর্যন্ত যেতে হবে, যেটা করতে অনেক সময় লেগে যাবে। এভাবে যে কোনো একটা পদের মান কিংবা এন তম পদের মান বের করতে বলা হতে পারে। এখানে এন এর মান যে কোনো সংখ্যা হতে পারে। চলো এখন সূত্রটি বের করে আসি। এই ধারাটির প্রত্যেকটি পদের পার্থক্য টু। প্রথম পদ ওয়ান হলে তাহলে দ্বিতীয় পদ হবে থ্রি। থ্রিকে আমরা লিখতে পারি one plus two minus one then into two. অনুরূপভাবে তৃতীয় পদ ফাইভকে লিখতে পারি one plus three minus one then into two. ভালো করে খেয়াল করলে দেখতে পাবে যে এখানে টু থ্রি হচ্ছে পদ সংখ্যা। তাহলে এভাবে বিশতম পদের জন্য এখানে বিশ বসিয়ে দিলেই হবে। পজ দিয়ে একটু দেখে নাও। এখন যদি এনতম পদের মান বের করতে হয় তাহলে ওয়ানের জায়গায় এ, টোয়েন্টি এর জায়গায় এন এবং টু এর পরিবর্তে ডি বসালে আমরা একটি সাধারণ সূত্র পেয়ে যাব, যেটি হলো a plus n minus one and then into d. চলো এবার তোমাদের বইয়ের কয়েকটি ম্যাথ করে আসি। তোমাদের এই ধারাটির বারোতম পদের মান বের করতে হবে। প্রথম কাজ হচ্ছে এ এবং ডি এর মান বের করা। এখানে এ এর ভ্যালু থ্রি, ডি এর ভ্যালু বের করতে হলে পরের পদ থেকে আগের পদ মাইনাস করতে হবে। তাহলে ডি এর মান হচ্ছে মাইনাস ইলেভেন আর এন এর মান বলাই আছে টুয়েলভ। অতএব শিখে আসা সূত্র অনুযায়ী বারোতম পদের মান হবে মাইনাস ওয়ান হান্ড্রেড এইটি। এখন আমরা আরো একটি কমপ্লেক্স ম্যাথ করব যাতে তোমাদের বেসিক স্ট্রং হয়। বলা হলো এই ধারাটির কোন পদের মান থ্রি হান্ড্রেড নাইনটি টু, অর্থাৎ এন এর মান বের করতে বলা হয়েছে। শুরুতেই এ এবং ডি এর মান বের করে ফেলি। এখানে এ হচ্ছে এইট এবং ডি হচ্ছে থ্রি। এখন ধরে নেই এন তম পদের মান থ্রি হান্ড্রেড নাইনটি টু। তাহলে সূত্র অনুযায়ী eight plus n minus one into three equals to three ninety two. তার মানে আমাদের পিছন দিকে যেতে হবে। ক্যালকুলেশন করলে পাই eight plus three n minus three equals to three ninety two. এভাবে স্টেপ বাই স্টেপ ম্যাথটি করলে আমরা এন এর ভ্যালু পাবো three eighty seven by three or one hundred and twenty nine, অর্থাৎ ধারাটির একশো উনত্রিশতম পদের মান থ্রি নাইনটি টু। তাহলে আজকের লেকচারে আমরা ধারার প্রকারভেদ সম্পর্কে জানলাম, সমান্তর ধারা সম্পর্কে জানলাম এবং এন তম পদের মান বের করা শিখলাম। আগামী পর্বে আমরা সমান্তর ধারার আরো কিছু সূত্র শিখব।
স্টুডেন্টস, কেমন আছো সবাই? গত পর্বে আমরা ধারার প্রকারভেদ সম্পর্কে জেনেছি এবং সমান্তর ধারার বেসিক আইডিয়া নিয়েছি। আজকের পর্বে আমরা সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি বের করা শিখব ও এই রিলেটেড কিছু ম্যাথ দেখব। প্রথমেই ধরো বুঝে নেই এন তম পদের যোগফল বা সমষ্টি বলতে আসলে কি বোঝায়। ধরো একটি ধারা নিলাম one plus three plus five plus seven plus dot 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 dot. তোমাকে যদি বলা হয় এই ধারাটির প্রথম দুইটি পদের যোগফল বের করো, তাহলে খুব সহজেই বলে দিতে পারবে যোগফল হবে one plus three equals to four. এভাবে প্রথম তিনটি এবং চারটি পদের যোগফলও বের করা যাবে। কিন্তু যদি বলা হয় প্রথম দশটি পদের বা প্রথম এন সংখ্যক পদের যোগফল বের করে দেখাও, তাহলে ম্যাথটি সমাধান করতে সময় বেশি লাগবে এবং ভুলও হতে পারে। সেক্ষেত্রে চলো একটি সূত্র দেখে আসি। লাস্ট লেসনে আমরা কোনো সমান্তর ধারার এন তম পদ বের করার সূত্রটি দেখেছি, যা হলো a plus n minus one into d. এবার ধরো একটি সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি, তাহলে সূত্রানুযায়ী দ্বিতীয় পদ হবে a plus two minus one into d বা এ প্লাস ডি এবং তৃতীয় পদ হবে a plus three minus one into d বা এ প্লাস টু ডি। তাহলে আপাতত ধারাটি এরকম ডি করে বাড়ছে। এখন যদি ধারাটির শেষের পদ বা এনতম পদটি পি হয়, তার আগের পদটি ডি পরিমাণ কমবে, অর্থাৎ আগের পদটি হবে পি মাইনাস ডি এবং তার আগের পদ হবে পি মাইনাস টু ডি। এভাবে সবগুলো পদ যোগ করলে যে মান পাবো তাকে ধরবো এস এন। এই রাশিগুলোর যোগফলকে উল্টো করে লিখলে এমন পাবো। এখন যদি এদেরকে আমরা যোগ করি তাহলে বাম পাশে টু এস এন এর মান পাবো, আর ডান পাশে খেয়াল করলে দেখবে এখানে অনেকগুলো এ প্লাস পি আছে। মনে আছে আমরা শেষ পদকে এন তম পদ ধরে নিয়েছিলাম, তাহলে সেই হিসেবে এখানে এক্স্যাক্টলি এন সংখ্যক এ প্লাস পি থাকবে। এবার বলো দুটো এ প্লাস পি যোগ করলে কত হবে? Two into a plus p, তিনটা যোগ করলে three into a plus p. তাহলে এন সংখ্যক এ প্লাস পি যোগ করলে হবে n into a plus p. সুতরাং এস এন ইকুয়ালস টু হবে n into a plus p by two. এখন দেখো পি ছিল ধারাটির শেষ পদ, যেহেতু ধারায় এন সংখ্যক পদ আছে তাহলে পি এর মান হবে এন তম পদের মান, অর্থাৎ p equals to a plus n minus one into d হবে। এখন পি এর মান বসিয়ে ক্যালকুলেশন করে পাই S n equals to n by two into two a plus n minus one into d. এটি সমান্তর ধারার প্রথম এন তম পদের যোগফল বের করার সূত্র। চলো এখন সূত্রটি ব্যবহার করে কয়েকটি ম্যাথ সমাধান করে আসি। ধরো এই ধারাটির প্রথম নয়টি পদের যোগফল বের করতে বলা হলো। প্রথমেই আমাদের ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি এর মান বের করতে হবে। এখানে এ এর মান হচ্ছে ফোর, ডি এর মান হচ্ছে six minus four equals to two এবং এন এর মান হবে নাইন। তাহলে এখন শিখে আসা সূত্রতে এ, ডি এবং এন এর মান বসালেই আমরা আনসার পেয়ে যাব। সুতরাং ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি হবে ওয়ান হান্ড্রেড অ্যান্ড এইট।
এবার আমরা একটি কমপ্লেক্স ম্যাথ করে সূত্রের ব্যবহার ভালো করে বুঝব। ধরো একটি সমান্তর ধারা সাধারণ পদ টু এন প্লাস ওয়ান, যেখানে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর এরকম। এখন এই ধারাটির প্রথম পনেরোটি পদের সমষ্টি বের করতে হবে। এক্ষেত্রে সাধারণ পদ কথাটির অর্থ হচ্ছে এন এর মান ওয়ান টু থ্রি বসিয়ে আমরা ধারার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পদ বের করতে পারবো। তাই প্রথম পদের জন্য এন এর জায়গায় ওয়ান বসিয়ে দিলেই পাই থ্রি এবং দ্বিতীয় পদের জন্য এন এর মান টু বসালে পাই ফাইভ। একইভাবে আমরা এন এর মান থ্রি ও ফোর বসিয়ে ধারাটির তৃতীয় এবং চতুর্থ পদ পেয়ে যাব। তাহলে ধারাটি হবে three plus five plus seven plus dot dot dot. দেখতেই পাচ্ছ ধারাটিতে প্রথম পদ অর্থাৎ এ এর মান হচ্ছে থ্রি এবং ডি এর মান হচ্ছে টু। যেহেতু পনেরোটি পদের সমষ্টি বের করতে বলা হয়েছে, এন এর মান হবে ফিফটিন। সুতরাং সূত্র অনুযায়ী ধারাটির প্রথম পনেরোটি পদের সমষ্টি হবে টু ফিফটি ফাইভ। এবার লাস্ট আর একটি ম্যাথ দেখে আসি। এখানে বলা আছে কোনো সমান্তর ধারার এল তম পদের মান এল স্কোয়ার এবং কে তম পদের মান কে স্কোয়ার হলে প্রমাণ করো যে ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি L plus K by two into L square plus K square plus L plus K. যেহেতু এখানে প্রথম পদ এবং সাধারণ অন্তর দেওয়া নেই, তাই আমাদের প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি ধরে নিতে হবে। সেক্ষেত্রে ধারাটির এল তম পদ হবে A plus L minus one into D এবং কে তম পদ হবে A plus K minus one into D. এখন প্রশ্ন অনুযায়ী A plus L minus one into D equals to L square এবং A plus K minus one into D equals to K square. এদেরকে যথাক্রমে সমীকরণ ওয়ান এবং টু দিয়ে প্রকাশ করি। এবার আমরা সমীকরণ ওয়ান এবং টু বিয়োগ দিয়ে ডি এর মান পেয়ে যাব। ডি এর মান হলো এল প্লাস কে। যেহেতু ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি বের করতে হবে, তাই এন এর মানও হবে এল প্লাস কে। তাহলে এখন সূত্রানুসারে ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি পাবো L plus K by two into two A plus L plus K minus one into D. এবার প্রমাণের সুবিধার জন্য টু এ কে আমরা এ প্লাস এ লিখব এবং L plus K minus one into D K L minus one into D এবং K minus one into D লিখব। দেখো এখানে একটা মাইনাস ডি বেশি আছে, তাই সমতা করার জন্য প্লাস ডি লিখব। এখন এই সমীকরণে A plus L minus one into D equals to L square, A plus K minus one into D equals to K square এবং D equals to L plus K বসালে আমাদের ম্যাথটির প্রমাণ পেয়ে যাব। আজকের লেকচারে আমরা সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি বের করা শিখলাম এবং আরো কয়েকটি ম্যাথ সমাধান করলাম। আগামী পর্বে আমরা সমান্তর ধারার আরো কিছু সূত্র শিখব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।
হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? গত পর্বে আমরা সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করা শিখেছি। আজকের পর্বে আমরা প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পদের সমষ্টি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গ এবং ঘনের সমষ্টি বের করা শিখব। শুরুতেই আমরা প্রথম এন সংখ্যক পদের যোগফল বের করা শিখব, অর্থাৎ one plus two plus three plus four plus dot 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 plus n সমান কত তা বের করলেই হবে। প্রথমে আমরা এন পর্যন্ত চিন্তা না করে চার পর্যন্ত চিন্তা করি এবং one plus two plus three plus four সমান এস ধরি। এবার আমরা যদি সংখ্যাগুলোর জন্য একটি করে বক্স কল্পনা করি, তাহলে সবগুলো বক্সকে একসাথে এস হিসাবে ধরব। এখন এটার আরো একটি কপি তৈরি করব, অর্থাৎ আরেকটি এস নিব। এবার একটি এস কে উল্টো করে অন্য এস এর সাথে জোড়া লাগিয়ে দেই। তাহলে এখানে মোট টু এস সংখ্যক বক্স আছে। খেয়াল করলে দেখতে পারবে বক্সগুলোর দৈর্ঘ্য বরাবর চারটি বক্স এবং প্রস্থ বরাবর চার প্লাস এক অর্থাৎ পাঁচটি বক্স আছে। সুতরাং মোট বক্স আছে চার গুণ পাঁচ সমান বিশটি। তাহলে two S equals to four into five অথবা four into four plus one লেখা যায়। সুতরাং S equals to four into four plus one by two বলা যায়, অর্থাৎ one plus two plus three plus four equals to four into four plus one by two হবে। এখন যদি এখানে এক থেকে চার না হয়ে এন পর্যন্ত থাকে তাহলে কি হতো? খেয়াল করলে দেখো, প্রথমে চারটা পদের জন্য four into four plus one by two হয়েছে। তাহলে প্রথম এন সংখ্যক পদের জন্য ফোর এর জায়গায় এন বসিয়ে দিলেই হবে, অর্থাৎ প্রথম এন সংখ্যক পদের যোগফল আসবে n into n plus one by two. এবার এই কনসেপ্ট কাজে লাগিয়ে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি বের করা শিখব। প্রথমেই ওয়ান কিউবকে আমরা লিখতে পারি ওয়ান ইন্টু ওয়ান স্কোয়ার্ড হিসেবে, অর্থাৎ ওয়ান কিউবদের জন্য একটা ওয়ান স্কোয়ার্ড নিতে পারি। এভাবে টু কিউবদের জন্য দুইটা টু স্কোয়ার্ড, থ্রি কিউব তিনটা থ্রি স্কোয়ার্ড এবং ফোর কিউবের জন্য চারটা ফোর স্কোয়ার্ড নিতে পারি। এখন ওয়ান কিউব রেখে তার পাশে টু কিউবের স্কোয়ারগুলোকে এভাবে সাজালে দেখো দুই পাশেই ওয়ান প্লাস টু পাওয়া যাচ্ছে, অর্থাৎ এখানে one plus two whole square পরিমাণ স্কোয়ার আছে। যেহেতু ওয়ান কিউব ও টু কিউবকে যোগ করেই আমরা এই স্কোয়ারগুলো পেয়েছি, তাই আমরা লিখতে পারি one cubed plus two cubed is equal to one plus two whole squared. এবার বাম পাশে এন কিউব পর্যন্ত যোগ করলে ডান পাশেও এন পর্যন্ত যোগ করতে হবে। তাহলে ডান পাশে মান বসিয়ে পাই n into n plus one by two whole squared. এটি আমাদের কাঙ্ক্ষিত সূত্র। এখন আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি বের করা শিখব। প্রথমেই আমরা প্রতিটি সংখ্যার বর্গকে একটি কিউব বা ঘনক আকারে দেখতে পারি, অর্থাৎ ওয়ান স্কোয়ারকে একটি কিউব, টু স্কোয়ারকে চারটি কিউব, থ্রি স্কোয়ারকে নয়টি, এইভাবে এন স্কোয়ার পর্যন্ত দেখতে পারি। তারপর চলো এই কিউবগুলোকে একটি পিরামিড আকারে সাজাই। তাহলে এটি হয়ে যাবে one squared plus two squared plus three squared up to n squared.
যেহেতু তোমরা জানো কিউবের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান এবং আমরা এখানে এন সংখ্যক কিউব নিয়ে পিরামিড তৈরি করেছি, তাই পিরামিডের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা হচ্ছে এন। এরকম করে আরো দুইটি পিরামিড নেই, তাহলে সেক্ষেত্রে মোট তিনটি পিরামিডের জন্য রাশিটি তিন গুণ হয়ে যাবে। এখন আমরা এই তিনটি পিরামিডকে একসাথে করে আয়তাকার ঘনবস্তু আকারে সাজাবো। আয়তাকার ঘনবস্তু সম্পর্কে মনে না থাকলে লেসন সিক্সটিন পয়েন্ট এইট দেখে আসতে পারো। চলো এখন এই আয়তাকার ঘনবস্তুর আয়তন বের করি। তাহলেই আমরা three into one squared plus two squared plus three squared plus dot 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 plus n squared এর মান বের করতে পারবো। তোমরা আগেই জানো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা গুণ করলেই আয়তাকার ঘনবস্তুর আয়তন পাওয়া যায়। তাহলে এক্ষেত্রে দেখা যায় দৈর্ঘ্য হচ্ছে এন এবং প্রস্থ হচ্ছে এন প্লাস ওয়ান। উচ্চতা এক পাশ থেকে খেয়াল করলে দেখা যায় এক পাশে এন প্লাস ওয়ান, আরেক পাশে এন। কিন্তু উপর থেকে ভালো মতো খেয়াল করলে দেখা যাবে উপরের পাশে টোটাল কিউবের হাফ অংশ এখানে, তাই এক্ষেত্রে উচ্চতা হবে n plus half or two n plus one by two. অতএব ঘনবস্তুর আয়তন হবে n into n plus one into two n plus one divided by two. সুতরাং three into one squared plus two squared plus three squared plus dot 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 plus n squared এর মান হবে এরূপ। এখন থ্রি কে আড়াআড়ি গুণ করলে আমরা পাবো one squared plus two squared plus three squared plus dot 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 plus n squared equals to n into n plus one into two n plus one divided by six. এটি প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি বের করার সূত্র। তাহলে আজ এই পর্যন্তই থাক। আজ আমরা শিখলাম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। আগামী পর্বে আমরা গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করব। দেখা হবে সেই পর্বে। হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? গত পর্বে আমরা সমান্তর ধারার প্রথম n সংখ্যক পদের সমষ্টি, n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘন এবং বর্গের সমষ্টিকে বের করা শিখেছি। আজকের পর্বে আমরা গুণোত্তর ধারা সম্পর্কে জানব। দেখব কিভাবে একটি গুণোত্তর ধারার n তম পদের মান এবং n সংখ্যক পদের সমষ্টি বের করা যায়। প্রথমেই আমরা শিখব গুণোত্তর ধারা বলতে কি বোঝায়। কোনো ধারার যে কোনো পদ ও এর পূর্ববর্তী পদের অনুপাত সবসময় সমান হলে তাকে গুণোত্তর ধারা বলে। যেমন ধরো এই ধারাটিতে দ্বিতীয় পদ টু কে প্রথম পদ ওয়ান দিয়ে ভাগ করলে ভাগফল পাওয়া যায় টু, তৃতীয় পদ ফোর কে দ্বিতীয় পদ টু দিয়ে ভাগ করলেও পাওয়া যায় টু, অর্থাৎ ভাগফল সমান, তাই ধারাটি গুণোত্তর। এখন গুণোত্তর ধারার কিছু বেসিক টার্মস শিখব। গুণোত্তর ধারার প্রথম পদকে সাধারণত আমরা এ দিয়ে প্রকাশ করি। যেমন এই ধারাটিতে এ এর ভ্যালু হচ্ছে ওয়ান। আবার দুইটি পদের সাধারণ অনুপাতকে আর দিয়ে প্রকাশ করা হয়, তাহলে এখানে আর এর মান হবে টু।
এবার আমরা গুণোত্তর ধারার এন তম পদের মান বের করা শিখব। ধরো কোনো কনস্ট্রাকশনের কাজে একটি লোহার টুকরাকে এমনভাবে কাটা হচ্ছে যেন দ্বিতীয় টুকরাটির দৈর্ঘ্য প্রথম টুকরার দুই গুণ হয়। তাহলে প্রথম লোহার টুকরা যদি পাঁচ সেন্টিমিটার হয়, দুই গুণ হিসাবে পরের লোহার টুকরা হবে দশ সেন্টিমিটার, তার পরেরটি হবে বিশ সেন্টিমিটার, এভাবে বাড়তে থাকবে। এক্ষেত্রে লোহার পরিমাণকে ধারায় নিলে ধারাটি হবে এমন। এখন যদি তোমাদের প্রশ্ন করা হয় বলতো দশম লোহার টুকরাটির দৈর্ঘ্য কত হবে, তোমরা হয়তো ভাবছো এটা তো ইজি, শুধু দুই দিয়ে গুণ করেই লিখলে হবে, যেমনটা স্ক্রিনে দেখাচ্ছে। কিন্তু দশম না বলে যদি একশোতম বলতো তাহলে হিসাব করে বের করাটা কষ্টকর হয়ে যেত। তাই আমরা এমন একটি পদ্ধতি ডেভেলপ করতে চাচ্ছি যেন যে কোনো পদের মান সহজেই বের করা যায়। এজন্য এই ধারাটি ভালো করে খেয়াল করলে দেখতে পারবে প্রত্যেকটি পদের সাধারণ অনুপাত টু। এবার চেষ্টা করব ধারার পদগুলোকে সাধারণ অনুপাতের মাধ্যমে প্রকাশ করা যায় কিনা। এক্ষেত্রে প্রথম পদ ফাইভ আর দ্বিতীয় পদ টেন। এই টেনকে লেখা যায় five into two or five into two to the power one আকারে। টু টু the power one কে আবার two to the power two minus one লেখা যায়। কেন লিখছি তা একটু পরেই বুঝবে। আবার তৃতীয় পদকে five into four or five into two square লেখা যায়। এখানেও টু স্কোয়ারকে two to the power three minus one লেখা যায়। এভাবে লিখছি কারণ সবগুলো পদকেই two to the power something minus one আকারে প্রকাশ করতে চাচ্ছি। তাহলে তোমরা দেখেই বলে দিতে পারছো যে কোনো পদই প্রথম পদের সাথে টু টু the পাওয়ার ওই পদের সংখ্যা মাইনাস ওয়ান গুণ আকারে আছে। আবার এই টু হচ্ছে ধারাটির সাধারণ অনুপাত, যাকে আমরা আর দিয়ে প্রকাশ করেছিলাম। তাহলে গুণোত্তর ধারার এন তম পদ বের করার সূত্রটি হবে A into R to the power n minus one. তাহলে দশম টুকরাটির দৈর্ঘ্য বের করার জন্য এ এর মানের জায়গায় ফাইভ, আর এর জায়গায় টু এবং এন এর জায়গায় টেন বসালেই হবে। ক্যালকুলেশন করলে পাই দশম টুকরাটির দৈর্ঘ্য two thousand five hundred and sixty. খেয়াল করলে দেখতে পারবে উপরের হাতে করা ক্যালকুলেশনের সাথে এই আনসারটি হুবহু মিলে যাচ্ছে। এবার ধরো তোমাকে ওই দশটি লোহার টুকরোর দৈর্ঘ্যের যোগফল বের করতে বলা হলো। এজন্য আমাদের জানতে হবে এন তম পদের যোগফল বা সমষ্টি বের করা। আগের ধারাটি লক্ষ্য করো। ধরো তোমাদের প্রথম দুটি লোহার দৈর্ঘ্যের যোগফল বের করতে হবে, তাহলে খুব সহজ, শুধু ফাইভ প্লাস টেন করলেই হবে। এভাবে প্রথম তিনটি কিংবা চারটি লোহার দৈর্ঘ্যের যোগফলও বের করা যাবে। কিন্তু যদি বলা হয় দশটি লোহার টুকরোর দৈর্ঘ্যের যোগফল বের করতে, তাহলে সেক্ষেত্রে একটি সূত্রের প্রয়োজন হবে। সেক্ষেত্রে ধরি ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর। এখন উপরে শিখে আসা সূত্র অনুযায়ী ধারাটির দ্বিতীয় ও তৃতীয় পদ বের করি। একই ফরম্যাটে এন মাইনাস ওয়ান তম পদও বের করা যাবে। এখন ধারার এই সবগুলো পদ যোগ করলে আমরা এন মাইনাস ওয়ান তম পদ পর্যন্ত ধারাটির যোগফল পেয়ে যাচ্ছি। এই যোগফলকে এস এন ধরি এবং এটিকে এক নং সমীকরণ দিয়ে প্রকাশ করি। এখন এক নং সমীকরণকে আর দিয়ে গুণ করলে ধারাটি এমন পাবো। একে দুই নং সমীকরণ ধরি। এবার এক নং থেকে দুই নং বিয়োগ করে পাই S N minus R into S N equals to A minus A into R to the power n. এখন এই পাশে এস এন এবং এই পাশে এ কমন নিয়ে পাই এরকম।
এবার ওয়ান মাইনাস আর কে ডান পাশে নিলে এস এন এর একটি মান পাওয়া যাবে, যেখানে আর এর ভ্যালু অবশ্যই ওয়ান থেকে ছোট হতে হবে। আবার আর এর মান ওয়ান থেকে বড় হলে দুই নং থেকে এক নং বিয়োগ করতে হবে। এখানেও কমন নিয়ে ক্যালকুলেশন করলে এস এন এর আরো একটি মান পাবো। অতএব আমরা আর এর মানের উপর নির্ভর করে গুণোত্তর ধারার এন তম পদের যোগফল বের করার দুটি সূত্র পেলাম। সূত্র দুটি মনে রাখার জন্য তোমরা এভাবে চিন্তা করতে পারো, ওয়ান এবং আর এর মধ্যে যেটা বড় হরে তা থেকে অপরটি বিয়োগ করতে হবে, আর লবে সেম মানটি লিখে আর এর উপর পাওয়ার এন দিতে হবে। চলো এই সূত্র ব্যবহার করে দশটি লোহার টুকরার দৈর্ঘ্যের যোগফল বের করে ফেলি। দশটি লোহার দৈর্ঘ্যের সমষ্টি হবে S ten equals to five thousand one hundred fifteen. তাহলে আজকের লেকচারে আমরা গুণোত্তর ধারা সম্পর্কে জানলাম, এন তম পদের মান এবং পাশাপাশি এন তম পদের সমষ্টি বের করা শিখলাম। দেখা হবে আগামী পর্বের প্রবলেম সলভিং ভিডিওতে।